কি গো বাবাই সোনা, আজ কি দিয়ে ভাত খাচ্ছ তুমি?
কি বাবা? এই মাংস দিয়ে খাচ্ছি।
বাবা সোনা মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছে গো।
আর মুরগির মাংসের লেগ পিস?
হ্যাঁ, লেগ পিস, লেগ পিস খেতে বাবা সোনা খুব পছন্দ করে।
খাও বাবা, তার জন্যই তো তোমার জন্য বাজার থেকে মুরগির মাংসের লেগ পিস নিয়ে এসেছি। আচ্ছা সোনা পাখি, আর কি রান্না করেছো?
হ্যাঁ বলো। আরো অনেক কিছু রান্না করেছি, এই দেখো ঢেঁড়স ভাজা করেছি, লাল শাক ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর এই দেখো এক গামলা মুরগির মাংস ঝোল রান্না করেছি।
ও হো, খাওয়া দাওয়া তো একেবারে জমে যাচ্ছে আজকে।
বাবা সোনা তো ওগুলো কিছুই খাবে না বলছে, তাই মুরগির মাংস দিয়ে গরম গরম দুটো ভাত খাইয়ে দিচ্ছি ওকে।
বাবাই, রান্না কেমন হয়েছে আজকে?
হুম, খুব ভালো।
খুব ভালো হয়েছে।
বাবা সোনা তো মুরগির মাংস খেতে খুব পছন্দ করে, আর গরম গরম খাইয়ে দিচ্ছি, খুব ভালো লাগছে খেতে।
খাও বাবা।
হ্যাঁ করো।
আচ্ছা, পটল ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা কিছু নেবে না বাবাই?
না, বাবা কিছু দিয়েই খাবে না, ও বলছে ওর পছন্দের শুধু মুরগির মাংস, এই দিয়ে খাওয়া দাওয়া করবো আজ।
তা মুরগির মাংস আর এক পিস দাও বাবাই সোনাকে।
দে বাবা খেয়ে নি, এরকম তো নিয়ে বসে আছি বাবা সোনাকে দেওয়ার জন্য গো। দাও, হ্যাঁ করো।